পথ, যে পথে মোর চলে যেতেন নূর নবী হযরত, আমি যদি আরব হতাম মদিনারি পথ। আপনাকে বোধহয় ভালো লাগে না শুনতে, ঘুম আসতেছে, ঘুম, হ্যাঁ এসির বাতাসে ঘুম আসতেছে, হ্যাঁ ঠান্ডা, অনেকে দেখতেছি ঝিমঝিম ভাব। বলেন ইয়া হুসাইন, ঘুম চলে গেছে না? বলেন ইয়া আলী, ইয়া মাওলা আলী, বলেন ইয়া রাসূলুল্লাহ। এটা ছোট হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজটা বড় আওয়াজ হতে হবে, ঘুমানো যাবে না। কয়টা মিনিট টাইম, আমিও শুরু করি, সময় হয়ে যায়, এরপরে ঘড়ির দিক তাকায় দেখি যে আরো অতিরিক্ত হয়ে গেছে। আর কিছু পাবলিক তো আছে, ঘড়িওয়ালা মুসল্লি, ঘড়ির দিক তাকায়, হ্যাঁ টাইম বেশি হয়ে গেছে, মৌলবীর কাণ্ড জ্ঞান নাই, ওয়াজ করে শুধু। মিয়া তোমার কপাল যে তুমি আহলে বাইতের শান শুনতেছো। সারা পৃথিবীর সবচেয়ে দামি হচ্ছে আহলে বাইতের শান, তুমি শুনতেছো, তোমার জীবন ধন্য হচ্ছে। আমি যে বলার জন্য দাঁড়িয়ে দুইটা বলতে পারতেছি, এটা তোমার কপাল, তাই না? তো নজরুল বলতেছে যে আমি যদি আরব হতাম, মানুষ হইলাম কেন? তার কথাটা এটা যে আমি মানুষ না হয়ে মানব জাতির মধ্যে না এসে আমি যদি আরব হতাম, তাহলে আরবের মদিনা মুনাওয়ারার রাস্তা হতাম। অন্য জায়গার রাস্তা বলে নাই। মক্কা শরীফের রাস্তা আছে, তায়েফের রাস্তা আছে, দাম্মামের রাস্তা আছে, বহুত জায়গার রাস্তা আছে, কোন রাস্তার কথা বলে নাই। বলছে আমি যদি আরব হতাম, মদিনারই পথ, আমি আরব হলে সোনার মদিনার রাস্তা হয়ে যেতাম। সুবহানাল্লাহ। কোন জায়গার রাস্তা হতাম? মদিনার রাস্তা। কেন? কেনটা শুনবেন না? শুনবেন না ঘুমাবেন? কেন মদিনা মুনাওয়ারার রাস্তা হতাম? তাই একটু সেই লাইনটা শোনেন। হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার পক্ষে এসে, হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার পক্ষে এসে, চোখে আমার বইত নদী, চোখে আমার বইত নদী, ভেসে নেয়ামত। আমি যদি আরব হতাম মদিনারি পথ। বলেন না সুবহানাল্লাহ। বুঝেন কথাটা, সে কি বলছে? বলতেছে হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, হাসান হোসেন সে চোখে আমার বইত নদী, চোখে আমার বইত নদী ভেসে নেয়ামত, আমি যদি আরব হতাম মদিনার পথ। বলতেছে আমি যদি মদিনা মুনাওয়ারার রাস্তা হতাম, ওই রাস্তার মধ্যে কি হতো? আমি রাস্তা হলে আমার বুকের উপরে ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই এসে হেসে হেসে নেচে নেচে খেলতেন। যদি এইটা হতো তাহলে আমি আমার চোখ দিয়ে আনন্দের পানি বের করতে করতে, আনন্দশ্রু বের করতে করতে আমি ওই চোখের পানি দিয়ে নদী বানিয়ে দিতাম। এটা ইমাম হাসনাইন কারিমাইন ইমামাইনের ব্যাপারে উনি লিখছেন। আবার আমার দয়াল নবীর ব্যাপার যখন আসছে তখন কি লিখছে, আরেকটা লাইন শুনাইতে চাই, কষ্ট হবে মোহাম্মদ মোর নয়ন মনি, নয়নমণি, আমার নবী কি নয়নমণি মানে চোখের মণি, চোখে দেখেন কি ভালোবাসা।
না। নয়নমণি?
মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। এই নাম জপতে হবে তসবিহ দানা লইয়া, সুবহানাল্লাহ কোন। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিপাসা, ওই নামে মিটাই পিপাসা, ওই নাম কাউসারের পেয়ালা। আরে বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। কি বলছে একটু চিন্তা করেন না, বাংলা ভাষা যে ভাষাই হোক না কেন আমার নবীর প্রেম দেখেন। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিপাসা, ওই নাম কাউসারের পেয়ালা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আহলে বাইতের শান শোনেন, যারা ভালোবাসে তারা প্রকাশ করার চেষ্টা করে গেছে। ওইগুলো দেখে দেখে আমাদেরকে শিখতে হবে, আহলে বায়াতের মহব্বত আমাদেরকে জানতে হবে, মাওলা হুসাইনকে ভালোবাসতে হবে, ইমাম হাসান মুস্তাফাকে ভালোবাসতে হবে, মাওলা আলী শের খোদাকে ভালোবাসতে হবে। নূরের নবী তো আমাদের জানের জান, একমাত্র আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আহলে বায়াতের ভালোবাসা ছাড়া অন্য কোনো রাস্তা নাই, ঠিক না? যারা পরিমাণ বেয়াদবি করেছে যদি কেউ মাওলা আলীর সাথে, হাসনাইন কারিমাইনের সাথে, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, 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 ঠিক না? ইমানদার ভাইরা, মনের মধ্যে যার্রা পরিমাণ বেয়াদবি করা যাবে না, মহব্বতের কমতি করা যাবে না। কারণ আমাদের জন্য যারা ঈমান, আমাদের জন্য যারা জান, আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা যেই জায়গায়, ওখানে কোনো আঘাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বিচার দেখেন, যখন হযরতে ফারুক আজম, হযরতে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের শাসনকর্তা হুজুর ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি করলেন? যখন মাদাইন বিজয় হয়ে গেল, ওনার আমলে মাদাইন বিজয় হয়েছিল। মাদাইন বিজয় হওয়ার পরে অনেকগুলো টাকা পয়সা যুদ্ধলব্ধ উনি পেয়েছিলেন, অনেক গনিমত পেয়েছিলেন। গনিমত পাওয়ার পরে ওই টাকা পয়সা ধন দৌলত যুদ্ধের পরে যা পেয়েছিলেন, এগুলো তিনি মসজিদে নববীর মধ্যে এনেছিলেন। মসজিদে নববীর মধ্যে আনার পরে একটা চামড়ার পাত্রের মধ্যে উনি সব ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে টাকা পয়সা, যুদ্ধের মাল, মাদাইন বিজয়ের মালামাল, গনিমত গুলো যখন সুন্দর করে মসজিদে নববীর মধ্যে এনে উনি যখন চামড়ার পাত্রের উপরে রেখে দিয়েছেন, ওই সময় দেখা গেল হযরত ইমামে হাসান মুস্তাফা আসলেন। ফারুক আজমের সামনে, ফারুক আজমের সামনে ইমামে হাসান মুস্তাফা আসলেন। ইমামে হাসান মুস্তাফা আসলেন, দেরি হয়ে যাবে, সমস্যা, অসুবিধা, পরে গালি টালি দিবেন নি, দেন দেন গা, হ্যাঁ হোক গা, বলেন যদি মরে যায় এটা তো কইতে পারবো না। ইমামে হাসান মুস্তাফা আসলেন, আসার পরে উনি বললেন যে গনিমতের মাল, আমি ভাগ্যবান যে আহলে বায়াতের মেম্বার দিয়ে শুরু হবে, বন্টন করতে হবে, দিতে হবে তো সবাইকে। উনি বললেন বি কারামাতি, সুবহানাল্লাহ বলেন, বিরহমাতি ওয়া বিকারামাতি, এই কথা বলে গনিমতের মাল থেকে সর্বপ্রথম 1000 দিরহাম উঠিয়ে নিলেন। উঠিয়ে নিয়ে ইমাম হাসানের হাতে দিয়ে দিলেন। কয় হাজার? 1000। এখনকার 1000 না, এখনকার 1000-এ বাজার হয় না। তৃতীয় ব্যক্তি যিনি হযরত আমিরুল মুমিনিনের সামনে আসলেন, ওনারই শাহজাদা, ওনার সন্তান হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এসে হাজির হয়ে বলেন, আব্বা জান, আমি তো আপনার কাছে তৃতীয় ব্যক্তি আসলাম, আমাকে গনিমতের মাল দেন। তখন হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে কমাইয়া হাফ করে 500 দিলেন। কত দিলেন? ইমাম হাসানকে কত? ইমাম হুসাইনকে? আর হযরত আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, ওনাকে দিলেন কত? কত কমাইলেন? হাফ হাফ কমাইলেন, 500 কমাইলেন, 500 দিলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দেখে বললেন, আব্বা জান, এটা আমারে কি দিলেন? আমি আল্লাহর রাসূলের জামানা থেকে যুদ্ধ করা মানুষ। আমি যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করি তখন হাসনাইন কারিমাইন শিশু খেলাধুলা করে, আর আমি এত বড় সিনিয়র মানুষ হওয়ার পর আমারে দিলেন 500, আর ইমাম হাসান হুসাইনকে 1000 করে দিলেন। তখন হযরতে ফারুক আজম বললেন, ছেলে রে, তুমি তো অনেক বেশি পেয়ে গেছো, তোমারে আমি অনেক বেশি দিয়েছি, 500 পেয়েছ। বলে, কেমনে বেশি দিয়েছেন আমাকে? বলে, তুমি তো জানো না, তুমি জানো না, তোমারে 500 দিয়েছি, অনেক দিয়েছি। আমি যাদের দুইজনকে 1000 করে দিয়েছি, ওই দুইজনের পরিচয় তোমাকে আগে জানতে হবে। বড় করে বলেন আল্লাহু আকবার। ও আমার আব্দুল্লাহ, শোনো শোনো, যাকে আমি 1000 করে দিয়েছি তার আব্বাজানের নাম হইল মাওলা আলী শেরে খোদা। বড় করে বলেন আল্লাহু আকবার। তার মায়ের নাম হইল খাতুন জান্নাত, যিনি জান্নাতের সরদারিনী। বড় করে বলেন আল্লাহু আকবার। তার নানা হচ্ছে রহমাতুল লিল আলামিন, দু জাহানের কান্ডারি। একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ আলী আলী পরিচয় তোমারে 500 দিছি বেশি, তোমার নানাকে তাদের নানাকে, তোমার বাবাকে তাদের বাবাকে, তোমার মায়ের পরিচয় তার মায়ের পরিচয়, তার ফুফুর পরিচয়, চাচার পরিচয়, সবার পরিচয় এক জায়গায় করো। এরপরে তুমি চিন্তা করো তাদেরকে আমি বেশি দিয়েছি না তোমাকে বেশি দিয়েছি। এই কথাগুলো মাওলা আলীর কানে পৌঁছে গেছে। মজার কথা শুনে মাওলা আলীর কানে পৌঁছে গেছে। যাওয়ার পরে মাওলা আলী শেরে খোদা যখন শুনলেন এই কথা, ফারুক আজম এই প্রশংসা, এই ভালোবাসা, এই সম্মান দেখিয়েছে হাসনাইনি কারিমাইনকে, তখন মাওলা আলী বললেন, ফারুক আজমের সম্মান আমি আলী ইবনুল মুর্তজা ঘোষণা দিচ্ছি, নূরের নবী আমাকে বলেছেন ফারুক আজম হচ্ছে জান্নাতের চেরাগ। বড় করে বলেন আল্লাহু আকবার। জান্নাতের বাতি, জান্নাতের লাইট, জান্নাতের আলো হচ্ছে ফারুক আজম। এই কথা আবার ফারুক আজমের কানে গেছে। ফারুক আজম দল বল সাথে করে নিয়ে এবার মাওলা আলীর দরবারে আসছে। আসার সময় কাগজ কলম লইয়েছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, কাগজ কলম আছে। আইনা মাওলা আলীর দরবারে এসে কয়, হুজুর আপনি নাকি বলছেন যে আমি ওমর ইবনুল খাত্তাব সিরাজ উম্মতি ফিল জান্নাহ, জান্নাতের চেরাগ, এটা নাকি আপনি বলছেন আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেন এই কথা বলেছেন, আপনি নাকি বলেছেন? তখন মাওলা আলী বলেন, হ্যাঁ আল্লাহর হাবিব আমাকে বলেছেন, আর আল্লাহর হাবিবকে এই কথা এসে জিবরাইল বলে গেছে।
সুবহানাল্লাহ।
তাই নাকি? তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমার একটা দাবি আপনার কাছে। কি দাবি? কই এইটারে একটু কাগজে লিখে দিবেন? আমি কাগজ কলম রেডি আছে। তখন বলেন শিগগির দাও, লিখে দেয়। ফারুক আজম কাগজ দিলেন, কাগজ কলম দিলেন। মাওলা আলী লিখলেন যে আমি জামিন, আমি আলী ইবনে আবি তালেব, আমি জামিন, আমি জামিন হয়ে বলতেছি আল্লাহর হাবিবের কাছে জিবরাইল এই কথা বলে গেছে যে ফারুক আজম হচ্ছে উম্মতের জন্য জান্নাতের চেরাগ। লিখে দিয়েছে। লিখে নিয়ে উনি ফিরে আসতেছেন, এসে সবাইকে নসিহত করে দিলেন, কে আছো কোথায়? আমি ফারুক আজম যেদিন দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন পর্দা করব, ওই দিন আমার কাফনের মধ্যে মাওলা আলীর লেখা সার্টিফিকেট দিয়ে দিও। আল্লাহু আকবার। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই সনদ, এই সার্টিফিকেট দিও আমার কাফনের মধ্যে। ওনার শাহাদাতের পরে এই সনদ ওনার কাফনের মধ্যে দেওয়া হয়েছে। এবার চিন্তা করেন।